ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না। ফুল একটা সময় ঝরে যায়। এই তো এখানে কিছুদিন আগেই এরকম পরিবেশ ছিল না, এখানে ফুটে থাকতো সরিষা ফুল। প্রকৃতি চাদর গায়ে দিয়েছিল হলুদের চাদর, আর সেই হলুদের চাদরকে পেরিয়ে সব ফুল এখন পড়ে গেছে। প্রতিদিন বিকালবেলা থেকে শুরু করে সেই গোধূলি লগন পর্যন্ত এখানে যুবক যুবতী কপোত কপোতীর কতই না মেলা মেলত, কতজনে প্রিয়জনকে নিয়ে ঘুরতে আসতো ফুলের সুবাস নিতে। সাময়িক সময়ের জন্য এই ফুল ফুটেছিল। ফুলকে আমরা সবাই খুব বেশি ভালোবাসি এবং সেই ভালোবাসার কারণেই কিন্তু ফুলকে আমরা কাছে পেতে চেয়েছিলাম, দেখতে আসতে চেয়েছিলাম। কিন্তু এখন দেখুন এখানে কত সুন্দর বীজ হয়েছে এবং সেই বীজ থেকে একটা সময় আমরা তেল পাবো। এবং এটাই হচ্ছে যিনি উৎপাদন কাজে নিয়োজিত, যিনি কৃষক, তার কিন্তু এখানেই সফলতা। সে কিন্তু এই যে দেখুন এখানে যে বীজগুলো আছে, এই বীজগুলো থেকে সে তৈরি করবে পরবর্তীতে তার উপার্জনের অংশ এবং এই বীজগুলোই হচ্ছে মূলত তার লাভ। পৃথিবীটা এমনই, মানুষ সস্তা জিনিসকেই খুব বেশি ভালোবাসে, মন থেকে বাসে এবং সে সস্তা জিনিসের জন্য অনেক ভালোবাসা দেখায়। কিন্তু প্রকৃতপক্ষে যে জিনিসটা দেখতে অনেকটা সস্তা নয়, সেটাই কিন্তু খুব বেশি মূল্যবান। ফসলের জন্যই কিন্তু কৃষক ভাইয়েরা এই বীজ বুনেছিল এবং সেখান থেকে চারা গজিয়েছে। সেই ছোট্ট ছোট্ট চারাকে সার দিয়ে, নিড়ানি দিয়ে তারপরে আস্তে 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 বড় করেছে, সেই গাছে ফুল ফুটেছে এবং ওই ফুল থেকে যদি ফল না হতো তাহলে কিন্তু ফুলের কোনো মূল্য ছিল না। ফলটাই হচ্ছে এখানে মুখ্য বিষয়। আমাদের জীবনেও আমরা অনেক ফুল দেখে আনন্দিত হই, কিন্তু সেই জীবনে যদি ফল না ফোটে, বৃক্ষ তুমি কে ফলেই পরিচয়, জ্ঞানীরা কিন্তু এই কথাটাই কয়। তো জ্ঞানীদের সেই কথা অনুযায়ী যদি ফল হয়, সেই ফলটাকেই কিন্তু আমাদের গুরুত্ব দিতে হবে। শুধু তাই নয়, ইংরেজিতে একটি প্রবাদ আছে, "All's well that ends well", শেষ ভালো যার সব ভালো তার। যার শেষটা ভালো হবে তারই কিন্তু সব কিছু ভালো হবে। কষ্ট করে এঁকিয়ে বেঁকিয়ে ইনিয়ে বিনিয়ে ছোট থেকে বড় হতে অনেক কষ্ট হলেও যদি বড় হয়ে সে প্রকৃত সফলতার মুখ দেখে, তার যেই কাঙ্ক্ষিত লক্ষ্য, কাঙ্ক্ষিত উদ্দেশ্য, সে যদি সেই কাঙ্ক্ষিত লক্ষ্য এবং উদ্দেশ্যে নিজেকে পৌঁছাতে পারে, তাহলে কিন্তু সফলতা। এটাই সত্যি। ফুল সব সময় মানুষকে আনন্দ দেয়, কিন্তু ফুলে ভরা যেই ফসল, সেই ফসলই হচ্ছে প্রকৃত আনন্দের বিষয়। এজন্যই জ্ঞানীরা বলেন, ফুলের সৌরভ এবং মানুষের গৌরব চিরদিন থাকে না।